হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য এনাদের একটি বিগ সাইজের বড় একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা বিগ একটা অনুষ্ঠান করতে চাচ্ছি, তো একটা হাই স্কুলে, তো সেখানে হেড স্যারের বিদায় অনুষ্ঠান। তো সেখানে মূলত আমরা আজকে ভাড়া পাইছি। তো Sound System, ডেকোরেশন, এভরিথিং যত যা আছে সব কিছু সেট আপ সহ ভাড়া পাইছি। তো এখানে দেখতে পারতেছেন আমরা 100 করে 5টা ভ্যান লোড দিতেছি এবং কি 2টা ভ্যান অলরেডি লোড দেওয়া শেষ, আরও 3টা ভ্যান আমরা এখানে লোড দিব, চেয়ারের ভ্যান। তো এটা আমরা সকাল সকাল পাঠাই দিতেছি, তার কারণ আছে এবং কি কালকে আমাদের মূলত প্রোগ্রাম। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা আগামীকাল চলে আসছি, মানে আজকে আমাদের প্রোগ্রাম। তো আজকে আমরা বক্স টক্স নিয়ে যেতেছি, আর এখন বাজে হচ্ছে সকাল 6টা। তো এত সকালে বক্স নিয়ে যাওয়ার কারণ আছে, যেহেতু স্কুলের অনুষ্ঠান সেটা 9টা বা 9:30টার দিকে অনুষ্ঠিত শুরু হয়ে যাবে, সেই জন্য আমাদের ডেকোরেশন ওইদিকে চেয়ার সহ সব কিছু কমপ্লিট। তো আমরা জাস্ট এখানে Sound System নিয়ে যেতেছি এবং কি Sound সিস্টেমে কী কী নিয়ে যেতেছি, তো চলেন আমরা এক নজরে দেখে আসি এবং কি ভিডিওটা এনজয় করতে হয় কি। আলহামদুলিল্লাহ আমাদের যে ডেকোরেশনের যে প্যান্ডেলটা ছিল সেটা খুবই সুন্দর করা হয়েছে। আরও কিছু কাজ বাকি আছে। তো যেহেতু সকাল 6টা বাজে, ডেকোরেশনের মিস্ত্রিও আছে, সাইড দিয়ে কিছু পর্দা দেওয়া হবে এবং যে চেয়ারগুলো আমি গতকালকে পাঠাইছিলাম সেগুলা ভালোভাবে স্কুলের যে বারান্দা আছে সেখানে রেখে দেওয়া হয়েছে। তো আর আমাদের বক্স এখন আসে নাই, আমি বক্সটা লুট করছি। লুট করার পর আমি আগে চলে আসছি মোটরসাইকেল নিয়ে। তো বক্সের যে ভ্যানটা সেটা মূলত রাস্তায় আছে, এখন আসতেছে। তো এখানে আমি আগে আসা মানে যে দেখতেছি যে পজিশনটা কেমন, কোন জায়গায় মাইক দিলে ভালো হয়, বক্সগুলো সেট আপ করলে ভালো হয়, বিশেষ করে যে আমরা কারেন্টের যে লাইনগুলো সার্ভিস তার আনবো সেটা কেমন হয়। তো সেজন্য মূলত আমি আগে চলে আসছি এবং কি আসার পরে যা দেখলাম খুবই ওয়াও। এইটুকু তো খুবই সুন্দর ছিল, উপরে স্টিক তাবু, তারপরে মানে যে পিছনে ইন্ডিয়ান ভ্যাকসিন মানে বেড়াটা দেওয়া আছে। তো এক কথায় আমার কাছে প্যান্ডেলটা খুবই ভালো লাগছে, লম্বা চিকন জায়গা। তো চলেন আমরা বক্স আসতেছে দেখে আসি।
তো আমরা ব্যান্ডটা প্যান্ডেলের ভিতরে নিয়ে এসে পড়ছি, এখন মালগুলো নামাবো। তো তার আগে কিছু ইম্পর্টেন্ট কথা আপনাদের মাঝে শেয়ার করি। যারা যারা Sound System মানে তৈরি করতেছেন এই বর্তমান 2025 সালে, তাদেরকে আমি উদ্দেশ্য করে একটা কথা বলতে চাচ্ছি, আপনারা খুবই সেফটিভাবে Sound System তৈরি করবেন। কারণ একটা সাউন্ডের দোকানদার সে শুধু ডিজে প্রোগ্রামের ভাড়া পায় না, বা সে শুধু ডিজে প্রোগ্রামের কনসার্টের ভাড়া পায় না। একটা দোকানদারের কাছে বক্স থাকলে সেই বক্সটা দিয়ে যেন সে অল প্রোগ্রাম করতে পারে। আজকে আমার যে প্রোগ্রামটা সেটা কিন্তু বক্স আসছে, বাট এখানে গান বাজবে না, এখানে কি হবে, ভোকালের প্রোগ্রাম চলবে, মানে মাইক্রোফোনের কথা বলবে। তো এইরকম প্রোগ্রামও যেন করা যায়, এবং কি এই বক্সটা যদি ডিজে পোলানবেন মানে পিকনিক খাওয়ার জন্য যদি নেয় তারাও জানি খাইতে পারে। তো এইরকম ভাবে আপনারা বক্স সেট আপ করবেন। আপনাদেরকে হয়তো অনেক দোকানদার অনেকভাবে বলতে পারে যে এই বক্সটা আপনার এলাকা কাঁপায় ফেলবে, আপনার যে জায়গায় বাজাবেন ওই জায়গায় পুরা আগুন হয়ে যাবে। তো ওই সেট আপটা না নিয়ে আপনি একটা সিম্পল সেট আপ নেবেন, যে সেট আপটা আপনি অল প্রোগ্রাম করতে পারবেন। আপনার যে জায়গায় বাজবে ওই জায়গায় এতটা না কাঁপাইলেও চলবে, ঠিক আছে? আপনি মিডিয়াম রেঞ্জে রেখে কাঁপান, এবং কি আপনার অর্ধেক কাঁপান হচ্ছে ভোকালের প্রোগ্রামে। মানে মূলত আপনার যে বক্সটা তৈরি করবেন আপনি কাঁপান আর না কাঁপান সেটাতে যেন একটা সাউন্ডের রেঞ্জ থাকে, দূরত্ব জানি থাকে, আর আপনি সেটাতে জানি সকল ধরনের প্রোগ্রাম করতে পারবেন। এইটুকুই জাস্ট রিকোয়েস্ট। তো চলেন আমরা ভ্যান থেকে মালগুলো নামাইতে থাকি। তো আজকের প্রোগ্রামের জন্য যে এমপ্লিফায়ারটা আমি আনছি সেটা আপনারা দেখতে পারতেছেন, স্ট্রেঞ্জার কোম্পানির ডুয়েল পাওয়ার এমপ্লিফায়ার। সেটা হচ্ছে SPB 2000 ওয়াটের এমপ্লিফায়ার। যে এমপ্লিফায়ারটা আমাদেরকে পার সাইটে 2000 করে ওয়াট দেয়, 1000 করে ওয়াট দেয় টুমসে। তো যেহেতু আজকে আমি এক জোড়া বক্স চালাবো, সেটা আমরা পার সাইটে লোড দিব ফোরুমসে। তো ফোরুমসে যে ওয়াটটা দেয় সেই ওয়াট অনুযায়ী আজকে আমাদের যে ভোকালের প্রোগ্রামটা সেটা আমরা খুবই সুন্দর চালাইতে পারবো। আর এই এমপ্লিফায়ার অনুযায়ী এই বক্সটা খুবই ম্যাচিং সুন্দর হয়। আপনারা এরকম ম্যাচিং করে আপনারা এমপ্লিফায়ার বা বক্স তৈরি করতে পারেন। আপনারা প্রফেশনালি sound যদি চান, একদমই প্রফেশনাল প্রোগ্রাম হয়, সেক্ষেত্রে আপনারা ডেল্টা এমপ্লিফায়ার ব্যবহার করতে পারেন বা চাইনিজ যে কোনো পাওয়ারফুল এমপ্লিফায়ার ব্যবহার করতে পারেন। বাট এই ধরনের প্রোগ্রামের জন্য আমি এটাই বেস্ট মনে করি।
আর আমরা এখানে একটা জেনারেটর ব্যবহার করছি 3 কেবি 3.5 কেবির মতো। তো এটা ব্যবহার করার কারণ হচ্ছে এখানে মানে দুইটা মাইক চলবে অনলি, আরেক জোড়া বক্স চলবে, আর হচ্ছে 2 থেকে 3টা হচ্ছে ফ্যান। তো সেজন্য মূলত আমরা এই জেনারেটরটা আনছি। আর এই জেনারেটরের যে লোড ক্ষমতা, তো এইটুকু অন্তপক্ষে হয়ে যাবে, এবং কি অল্পের ভিতরে এই জেনারেটরটা কিন্তু অনেক সুন্দর ওয়াট আমাদেরকে প্রোভাইডেড করে। তো এটাতে আমরা ম্যাক্সিমাম যে আউটটা পাবো, মানে মিডিয়ামের মধ্যে যে মানে এভারেজে যে আউটপুটটা পাবো সেটা হচ্ছে প্রায় 2.5 মানে যে কেবি, আর হচ্ছে ম্যাক্সিমাম যে আউটপুটটা পাবো সেটা হচ্ছে 2.8 কেবি, মানে যে মোটামুটি আমাদের চলবে, মানে আজকের প্রোগ্রামটা চলবে এতটা, মানে আমাদের ডিজে প্রোগ্রাম না যে হার্ড লেভেলে প্রেশার দিতে হবে। আর এখানে আমরা মিক্সার হিসেবে ব্যবহার করতেছি ইয়ামাহা ব্র্যান্ডের 16 চ্যানেলের এই মিক্সার। তো এই মিক্সারটা ছোট্টখাট্ট প্রোগ্রাম বলেন, আপনি 2 জোড়া বক্স বলেন, 4টা 5টা মাইক বলেন, এভরিথিং, কিছু ডিজে গান বাজানোর জন্য বলেন, এক জোড়া সাব বলেন, এক জোড়া বক্স বলেন, এই সমস্ত সাউন্ডগুলা প্রফেশনালভাবে কন্ট্রোলিং করার জন্য আপনি এই ধরনের মিক্সার ব্যবহার করতে পারেন। সবসময় বড় মিক্সার ব্যবহার করতে হয় না, কিছু কিছু সময় আপনার প্রোগ্রাম অনুযায়ী মিক্সার ব্যবহার করতে হয়। তো এই মিক্সারটা অনেকদিন ধরে আমি ব্যবহার করতেছি, আমার ব্লগ ভিডিওতে অনেকদিন ধরে এই মিক্সারটা আছে। এই মিক্সারটা অনেক সুন্দর পারফরমেন্স করে, সেই অনুযায়ী আজকে আমরা এই মিক্সারটা আনছি ভোগালের প্রোগ্রামের ক্ষেত্রে। তো এটার আজকে আমরা আউটপুটটা চেক দিব, দেখবো কেমন আউটপুটটা আসে ভোগালের প্রোগ্রামের ক্ষেত্রে এতদিন বয়স হওয়া সত্ত্বেও। আর আমরা মাইক চালানোর জন্য আমরা যে এমপ্লিফায়ারটা আনছি সেটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের SSA 250 amplifier. এই এমপ্লিফায়ারটা মূলত সুন্দর লেভেলের একটা sound কোয়ালিটি আপনাকে প্রোভাইডেড করবে যে কোনো সময়। আপনি মাহফিলের স্টেজ প্রোগ্রামের ক্ষেত্রে আপনি স্টেজের ভিতরে মনিটর সেট আপ করছেন মাইক দিয়ে, সেই ধরনের প্রোগ্রামের মাইক সেট আপের যে sound কোয়ালিটিগুলো আছে সেগুলো আপনাকে খুবই দুর্দান্ত লেভেলের দেবে এই এমপ্লিফায়ারটা। তো আমি যেহেতু এখানে দুইটা হর্ন আজকে ব্যবহার করতেছি মানে মাইক, তো সেজন্য আমি এই এমপ্লিফায়ারটা নিয়ে আসছি। এটা খুবই সুন্দর sound কোয়ালিটি। আর আমি এই প্রোগ্রামটা করার জন্য যে বক্সটা আনছি সেটা হচ্ছে স্যারের যে বক্সটা সাদা নেটের, তো এই বক্সটা আনছি। তো বক্সটা আনছিলাম আমি হচ্ছে আজকে থেকে 2 বছর আগে, রমজানের কিছুদিন আগে। তো একটা যাত্রা প্রোগ্রাম করছিলাম আমি, সে যাত্রা প্রোগ্রামের দিন এই বক্সটা আমি আনছিলাম। তো সেদিন থেকে শুরু করে এখন পর্যন্ত এই বক্সটা আমি সুন্দর সার্ভিস পাইছি। এবং এই বক্সটার আপনারা ক্যাবিনেট বা এই বক্সটার আপনারা জেগের দিকে বুঝতে পারতেছেন কত পরিমাণ মানে যে ছিঁড়াফাড়া বা একটু ময়লা হয়ে গেছে, মানে পর্যাপ্ত লেভেলের ভাড়া খাইতেছে এটা দিয়ে। তো তারপরে ওই বক্সটা আমাকে ওইরকম কোনো প্যারা দেয় নাই বা ভিতরে কোনো নষ্ট হয় নাই। নিজে সব কিছু সেট আপ করছি বুঝে শুনে, ক্রসওভার, speaker, হাই, বক্সের ক্যাবিনেট সবই নিজে থেকে চুজ করে তারপরে এই বক্সটা আমি নিজের হাতে তৈরি করছিলাম, যেটার কারণে কম্বিনেশনটা খুবই সুন্দর হয়েছিল। আর এই বক্সটাতে আপনারা দেখছেন আমি বাউল গানও করি, কনসার্টও করি, তারপরে ছোটোখাটো বেহুলার প্রোগ্রামগুলো করি, তারপরে ওয়াজ মাহফিল করে থাকি, বাউল গানের যে বড় বড় যে শিল্পীগুলো আসে তাদেরকেও আমি এই বক্সের ভোগালের মাধ্যমেই সন্তুষ্ট দিয়ে থাকি। তো আপনারাও চেষ্টা করবেন এরকম কম্বিনেশন করে speaker দিয়ে বক্স তৈরি করার জন্য।
আলহামদুলিল্লাহ আমাদের ঘন্টাখানেকের মধ্যে সম্পূর্ণ সেট আপ কমপ্লিট হয়ে গেছে। আমাদের কারেন্টের লাইন, বক্সের লাইন, মাইকের লাইন, এভরিথিং যত যা ছিল সব কিছু আমরা কমপ্লিট করে ফেলছি। এখন শুধু আমাদের একটা sound টেস্টিংয়ের পালা, মানে যে sound আমরা চেক করব যে আসলে মাইকের সাথে বক্সের যে sound আছে সেটা কম্বিনেশন কেমন পারফরমেন্স করতেছে, আর মূলত যে গ্যাপের মধ্যে প্রোগ্রামটা হইতেছে এখানে sound একটু বেশি তুলতে হবে, সেই অনুযায়ী আমরা একটা sound টেস্টিং দিব। তো আপনারা একটা sound টেস্টিং শুনেন, sound টেস্টিং শুনে মানে বলেন কেমন হয়েছে কমেন্ট অবশ্যই।
পুরে কি জানি মালটা খুললে একদিন চেক দেন নাকি সেদিন আবার করছে সিরাই পড়বো।
ঘুরাই দাও কে, ঘুরাই দাও না না,
ওটা তুইলে বাজাও গে।
এক কাজ করো, এই বক্সের তারটা ঘুরাই লাগাও ভাই না, এই বক্সের তারটা ঘুরাই লাগাও, হ্যাঁ তারপরও ঘুরাই লাগাও,
ওটা ঠিক আছে, ওটা ঠিক আছে, ওটা ঠিক আছে।
হ্যাঁ
এটা গেলে ইউটিউব আইতেছে।
সেই বাইরে হইতেছে না,
তার একটা বছর
অফ করে দিছি, তুমি লাগাও সমস্যা নাই।
হ্যাঁ।